শুভ সন্ধ্যা সবাইকে। আজ আট এপ্রিল মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, পাথারকান্দিতে পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি তুঙ্গে, ভোটের উত্তাপে সরগরম। hailakandi তে প্রচারাভিযানের অনুমতি সার্কল অফিস থেকে। বুধবার শ্রীভূমিতে আসছেন পাথারকান্দি সমজেলার নির্বাচনী পর্যবেক্ষক। পঞ্চায়েত নির্বাচনের কন্ট্রোল রুম hailakandi তে। চীনের উপর একশো চার শতাংশ হারে শুল্ক চাপানোর হুঁশিয়ারি, চব্বিশ ঘন্টা সময় বেঁধে দিলেন ডোনাল্ড ট্রাম্প। পঞ্চায়েত ভোটের মুখে লবি কুন্দলে বিধ্বস্ত কংগ্রেস, নীতি মেনে চলার ফরমান ভূপেনের। অডিও কল ভাইরাল নিয়ে আতঙ্কিত কংগ্রেস, এজাহার দায়ের। গুয়াহাটি শিলচর এক্সপ্রেসওয়ে জাতীয় সড়ক কর্তার সঙ্গে বৈঠক মুখ্যমন্ত্রী হিমন্তের। আঠাশ বা উনত্রিশ এপ্রিল লালায় পঞ্চায়েত প্রচারে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। পাঁচটি আসনে প্রার্থী চূড়ান্ত, কাছাড়ে আজ তালিকা প্রকাশ করছে কংগ্রেস। এবং সর্বশেষ খবরটি হল, ঘরের ভেতর থেকে উদ্ধার দশ ফুটের কিং কুবরা, আতঙ্কিত গ্রামবাসী। এবারে শুনুন বিস্তারিত খবর। পাথারকান্দিতে পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি তুঙ্গে, ভোটের উত্তাপে সরগরম। পাথারকান্দির কেন্দ্রে লুয়াইরপুয়া ও পাথারকান্দি ব্লকের গ্রামীণ প্রান্তরে বইছে ভোটের হাওয়া। দুয়ারে দুয়ারে আলোচনা এখন একটাই, কে হবেন আগামী পঞ্চায়েতের কাণ্ডারি। নির্ঘণ্ট ঘোষণার পর থেকেই রাজনৈতিক দলগুলোর মধ্যে তৎপরতা বেড়েছে চোখে পড়ার মতো। বিশেষ করে গ্রুপ সদস্য পদে দলীয় প্রতীকের অনুপস্থিতি এবার নির্বাচনী লড়াইকে করেছে আরও জমজমাট ও উত্তেজনাপূর্ণ। ইলেকশন কমিশনার পঞ্চায়েত নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হওয়ার পর থেকেই প্রার্থী বাছাইয়ে বিভিন্ন রাজনৈতিক দলে শুরু হয়েছে জোরদার প্রস্তুতি। তবে এবারের নির্বাচনে গ্রুপ সদস্য পদে দলীয় প্রতীক ছাড়াই প্রতিদ্বন্দ্বিতা করার নিয়ম চালু হওয়ায় প্রতিটি ওয়ার্ডে একাধিক প্রার্থীর লড়াইয়ের সম্ভাবনা দেখা দিয়েছে। ফলে গ্রামীণ রাজনীতির উত্তাপ এখন তুঙ্গে। পাথারকান্দি কেন্দ্রের লুয়াইরপুয়া জেলা পরিষদ আসনে শাসক দল বিজেপির একাধিক প্রার্থীর নাম সামনে এলেও বিরোধী পক্ষ বিশেষ করে কংগ্রেস শিবিরে এখনও তেমন সাড়া শব্দ শোনা যাচ্ছে না। ভারতীয় জনতা পার্টি তাদের দলীয় প্রার্থী চয়ন প্রক্রিয়ায় অনেকটাই এগিয়ে রয়েছে। দলীয় ভেদাভেদ এড়াতে এবং ঐক্য ধরে রাখতে প্রার্থীদের মধ্যে সমঝোতার লক্ষ্যে ঘন ঘন বৈঠক করছেন বিজেপির নেতারা ও নির্বাচনী দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা। অন্যদিকে কংগ্রেসের কার্যকলাপে এখনও প্রাণ সঞ্চার দেখা যাচ্ছে না, যা নিয়ে এলাকাবাসীর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। যদিও গ্রুপ সদস্য পদে সরাসরি কোনো দলীয় বা রাজনীতির সংযোগ নেই, তবুও পরোক্ষভাবে রাজনৈতিক দলের টিমওয়ার্ক এখানে বড় প্রভাব ফেলছে। লুয়াইরপুয়া জেলা পরিষদ আসনে বিজেপির হয়ে জেলা পরিষদ সদস্য পদের জন্য ছয়জন প্রার্থী আবেদন করেছেন বলে সূত্রে জানা গেছে। এছাড়াও বাজারিছড়া গ্রাম পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের জন্য বিজেপির ছয়জন প্রার্থী আবেদন জমা দিয়েছেন। একাধিক প্রার্থী থাকায় স্থানীয় পর্যায়ে সমঝোতা সম্ভব না হওয়ায় তাদের নাম জেলা নেতৃত্বের কাছে পাঠানো হয়েছে বলে খবর।
তবে বিরোধী শিবির কংগ্রেস এখনো পর্যন্ত বাজারিছড়া জিপিতে কোনো তৎপরতা দেখাতে পারেনি, যা রাজনৈতিক বিশ্লেষকদের কৌতূহলের বিষয় হয়ে দাঁড়িয়েছে। এদিকে প্রার্থীরা মনোনয়নের সঙ্গে জমা দিতে প্রয়োজনীয় নথিপত্র সংগ্রহের কাজে ব্যস্ত রয়েছে। গোটা অঞ্চলে এখন ভোটের হাওয়া বইছে। চৈত্রের খড় তাপকেও ছাপিয়ে গেছে রাজনৈতিক উত্তেজনার পারদ। গ্রামে গ্রামে এখন শুধুই ভোটের গল্প, আলোচনা আর ভবিষ্যৎ নেতৃত্বের হিসাব নিকাশ। মোট কথা, পঞ্চায়েত নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণার পর পাথারকান্দির গ্রামীণ এলাকায় শুরু হয়েছে টান টান উত্তেজনা। গ্রুপ সদস্য পদে দলীয় প্রতীকের অনুপস্থিতিতে প্রতিটি ওয়ার্ডে দেখা দিচ্ছে একাধিক প্রার্থী লড়াইয়ের সম্ভাবনা। রাজনৈতিক দলগুলোর মধ্যে জোর প্রস্তুতি ও বৈঠকের ব্যস্ততা এখন চরমে। ভোটের আবহে চৈত্রের খড়তাপকেও যেন হার মানাচ্ছে রাজনীতির উত্তাপ। এক কথায় পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি তুঙ্গে, ভোটের উত্তাপ সরগরম হয়ে উঠেছে পাথারকান্দিতে। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দি জেলায় পঞ্চায়েত নির্বাচনের প্রচার অভিযানের জন্য প্রার্থীদের সভা, র্যালি, মাইক, গাড়ি ইত্যাদির অনুমতি সংশ্লিষ্ট সার্কল অফিস থেকে নিতে হবে। জেলা কমিশনার আজ এক আদেশ ইস্যু করে এই অনুমতির আগে সংশ্লিষ্ট থানা থেকে রাজ্য নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী পুলিশ রিপোর্ট সংগ্রহ করতে বলা হয়েছে। এই অনুমতিপত্রের copy model code of conduct এবং এক্সপেন্ডিচার মনিটরিং সেলেও পাঠাতে জেলা কমিশনারের আদেশে বলা হয়েছে। পরবর্তী খবরটি হল, বুধবার শ্রীভূমিতে আসছেন পাথারকান্দি সমজেলার নির্বাচনী পর্যবেক্ষক। পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে পাথারকান্দি সমজেলার নির্বাচনী পর্যবেক্ষক সাজ্জাদ আলম বুধবার শ্রীভূমি আসছেন। তার যোগাযোগ নম্বর হচ্ছে nine four three five one zero eight two five one. পর্যবেক্ষকের protocol officer হলেন এনএইচএম এর ডিপিসি এনসিডি এল প্রকাশ সিংহ। পরবর্তী খবরটি হল, পঞ্চায়েত নির্বাচনের কন্ট্রোল রুম হাইলাকান্দিতে। আসন্ন পঞ্চায়েত নির্বাচনের জন্য হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে হাইলাকান্দি জেলা কমিশনারের কার্যালয়ে একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে। এই কন্ট্রোল রুমের ফোন নম্বর হল zero three eight double four two nine five zero four six. জনসাধারণকে প্রয়োজনে এই কন্ট্রোল রুমে পঞ্চায়েত নির্বাচন সংক্রান্ত খবরাখবর এবং অভিযোগ জানাতে জেলা প্রশাসন থেকে আবেদন জানানো হয়েছে। পরবর্তী খবরটি হল, পঞ্চায়েত নির্বাচনের প্রচারে হাইলাকান্দিতে আসবেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আগামী আঠাশ বা উনত্রিশ এপ্রিল মুখ্যমন্ত্রী নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করবেন। লালার খেলার মাঠে হবে মুখ্যমন্ত্রীর এই জনসভা। পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দির ইনচার্জ মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আজ একথা জানিয়েছেন। তিনি জানান, মুখ্যমন্ত্রীর জনসভার প্রাথমিক প্রস্তুতি শুরু হয়েছে। লালার খেলার মাঠের পাশেই হেলিপ্যাড বানানো হবে এবং রেকর্ড সংখ্যক বিজেপি কর্মী সমর্থক যাতে এই সভায় অংশগ্রহণ করতে পারেন তার জন্য সব ব্যবস্থা গ্রহণ করা হবে। মুখ্যমন্ত্রী বরাকের অন্যান্য জেলাতেও নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করার সম্ভাবনা রয়েছে। পরবর্তী খবরটি হল, পঞ্চায়েত নির্বাচনে কাছাড়ে বিজেপির আগেই প্রার্থী তালিকা প্রকাশের পথে কংগ্রেস। তেইশটি জেলা পরিষদের মধ্যে এ পর্যন্ত পাঁচটি আসনে কংগ্রেসের প্রার্থীর নাম চূড়ান্ত হয়েছে বলে বিশেষ সূত্রে জানা গেছে।
সোমবার এ নিয়ে দলের পলিটিক্যাল অ্যাফেয়ার্স কমিটি এবং ইলেকশন ম্যানেজমেন্ট কমিটির দফায় দফায় বৈঠকের পর পাঁচটি আসনে প্রত্যাশীদের মধ্যে থেকে চূড়ান্ত সিদ্ধান্তে আসতে পেরেছে দল। কংগ্রেসের সূত্রটি জানিয়েছে, শিলচর জেলা পরিষদ আসনে প্রার্থী হতে চলেছেন নূর আহমেদ ও ভুবনেশ্বর জেলা পরিষদ আসনে প্রবল দাবিদার হওয়া সত্ত্বেও বাদ পড়েছেন মহিলা কংগ্রেস নেত্রী তথা প্রাক্তন জেলা পরিষদ সদস্যা ফরিদা পারভিন লস্কর। তার জায়গায় প্রার্থী করা হচ্ছে দিলওয়ার হোসেন লস্করকে। অন্য আরও কয়েকটি জেলা পরিষদ আসনে মহিলা প্রার্থী দেওয়ায় সাধারণ এই আসন থেকে বাদ পড়তে হয়েছে ফরিদাকে। এদিকে শালচাপড়া মোহনপুর আসনে প্রার্থী করা হচ্ছে মাস ছয়েক আগে অগপ থেকে কংগ্রেসে এসে যোগ দেওয়া বকুল মজুমদারকে। সূত্রটি ইঙ্গিত দিয়েছে, শালচাপড়া মোহনপুর আসনে তার পরিবারের এক সদস্যকে প্রার্থী করতে দৌড়ঝাঁপ করে কিছুটা এগিয়েও ছিলেন স্থানীয় ব্লক কংগ্রেস সভাপতি হুসেন আহমেদ চৌধুরী, কিন্তু শেষমেশ তাকে বাদ দিয়ে দল যোগ্য হিসেবে বকুলকেই বেছে নিয়েছে। অন্যদিকে উদারবন্দ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থী হতে চলেছেন স্থানীয় নেত্রী মামনি লস্কর। উদারবন্দে আর কেউ প্রার্থী হওয়ার দাবি জানাননি। এছাড়া কাটিগড়া লক্ষ্মীপুর আসনে প্রার্থী করা হচ্ছে প্রাক্তন জেলা পরিষদ সদস্য বিশ্বজিৎ মালাকারের স্ত্রী বর্ণালী মালাকারকে। এদিন শিলচর ইন্দিরা ভবনে দাঁড়িয়ে জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল বলেন, কংগ্রেস বহু কাটাছেড়া করে যোগ্য ব্যক্তিদের প্রার্থিত্ব দিচ্ছে আসন জিতিয়ে আনতে। টিকিট বন্টনে একশো শতাংশ স্বচ্ছতা বজায় রেখে পলিটিক্যাল অ্যাফেয়ার্স কমিটির সিদ্ধান্তে সিলমোহর দেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, প্রার্থী বাছাইয়ে প্রতিটি এলাকায় ব্লক ও মণ্ডল সভাপতিদের মতামতকে গুরুত্ব দেওয়া হয়েছে। পরবর্তী খবরটি হল আসামে নির্মীয়মান জাতীয় সড়ক প্রকল্পের বিভিন্ন কাজ নিয়ে বিভাগীয় ঊর্ধ্বতন কর্তার সঙ্গে কথা বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। নতুন দিল্লির আসাম হাউসে মুখ্যমন্ত্রী জাতীয় সড়ক ও পরিকাঠামো উন্নয়ন নিগমের পরিচালন সঞ্চালক ডক্টর কৃষ্ণ কুমারের সঙ্গে সাক্ষাৎ করেন। তার সঙ্গে দীর্ঘ বৈঠকে মুখ্যমন্ত্রী রাজ্যের নির্মীয়মান জাতীয় সড়ক প্রকল্পগুলোর বিষয়ে আলোচনা করেন। পরে মুখ্যমন্ত্রী সাংবাদিকদের জানান, তিনি এনএইচআইডিসিএল এর পরিচালন সঞ্চালকের সঙ্গে দেখা করে রাজ্যে নির্মীয়মান কয়েকটি প্রকল্পের কাজ ত্বরান্বিত করার জন্য অনুরোধ জানিয়েছেন। এর মধ্যে ধুবড়ি ফুলবাড়ি সংযোগী উনিশ দশমিক দুই আট কিলোমিটার দীর্ঘ ব্রহ্মপুত্রের উপর নির্মীয়মান চার লেনযুক্ত সেতু, পঁচিশ হাজার কোটি টাকা ব্যয়ে গুয়াহাটি শিলচর এক্সপ্রেস হাইওয়ে, নুমলিগড় গহপুর সংযোগকারী ব্রহ্মপুত্রের নিচে নির্মীয়মান সুড়ঙ্গপথ, বাইহাটা চারিয়ালি থেকে তেজপুর এবং গহপুর থেকে কুলাজান পর্যন্ত যাত্রী সড়ক সম্প্রসারণ নিয়ে বিশেষ আলোচনা হয়েছে বলে মুখ্যমন্ত্রী এদিন জানিয়েছেন। অন্যদিকে মুখ্যমন্ত্রী এদিন কেন্দ্রীয় সার মন্ত্রকের সচিব রজত কুমার মিশ্রের সঙ্গেও বিভিন্ন বিষয়ে দীর্ঘ আলোচনা করেছেন। কেন্দ্রীয় ক্যাবিনেটের অনুমোদন জানানো নামরূপ সার কারখানার নতুন ইউনিট স্থাপনের কাজ সময় মতো সম্পন্ন করার জন্য মুখ্যমন্ত্রী সার মন্ত্রকের সচিবের সঙ্গে কথা বলেছেন। উল্লেখ্য, নামরূপ সার কারখানার নতুন ইউনিট স্থাপনের জন্য মোট দশ হাজার ছয়শো এক দশমিক চার শূন্য কোটি টাকা ব্যয় করা হবে।
পরবর্তী খবরটি হল, পঞ্চায়েত ভোটের মুখে লবি কুন্দলে বিধ্বস্ত কংগ্রেস, নীতি মেনে চলার ফরমান ভূপেনের। অডিও কল ভাইরাল নিয়ে আতঙ্কিত কংগ্রেস, এজাহার দায়ের। দুই দফায় পঞ্চায়েত নির্বাচনে মনোনয়ন দাখিলের শেষ দিন এগারো এপ্রিল, ফলে হাতে মাত্র চার দিন বাকি। এই পরিস্থিতিতে বিজেপি মিত্রদলকে সঙ্গে নিয়ে আগ্রাসী প্রচার চালিয়ে যাচ্ছে, কিন্তু কংগ্রেস লবি কুন্দলে জেরবার। পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী বাছাই ও ব্লক কংগ্রেস সভাপতি নিযুক্তিকে কেন্দ্র করে দলের মধ্যে অসন্তোষ চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। দলীয় বিধায়কদের না জানিয়ে ব্লক কংগ্রেস সভাপতি পদে নিযুক্তি প্রদান করায় একাংশ বিধায়কের সম্মানে আঘাত লেগেছে, যার ফলে বিধায়ক আব্দুর রহমান আহমেদ কংগ্রেসের পিএসসি থেকে পদত্যাগ করেছেন। খবর অনুযায়ী লাহারিঘাটের কংগ্রেস বিধায়ক আসিফ নাজারও অসন্তোষ প্রকাশ করে প্রদেশ কংগ্রেস সভাপতিকে চিঠি পাঠিয়েছেন। তার আগে বিধায়ক শিবামণি বোরা ও নন্দিতা দাস প্রদেশ কংগ্রেসের কাছে অভিযোগ দায়ের করেছিলেন। পঞ্চায়েত নির্বাচনের মুখে একের পর এক বিধায়কের এই অসন্তোষ দলের সাধারণ কর্মীদের উপর যে প্রভাব ফেলবে তা বলার অপেক্ষা রাখে না। দলের এই লবি কুন্দলে বিভ্রান্ত তৃণমূল স্তরের কর্মীরা। লবি কুন্দলে জর্জর কংগ্রেস কিভাবে বিজেপির মোকাবিলা করবে সে নিয়েও দলের মধ্যে সংশয়ের পরিবেশ তৈরি হয়েছে। দলীয় অভ্যন্তরীণ এই বিশৃঙ্খলা নিয়ে নেতা কর্মীদের কঠোর বার্তা দিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। তিনি দলীয় নেতা কর্মীদের সতর্ক করে বলেন, পঞ্চায়েত নির্বাচন নিয়ে দলের নির্দেশ মেনে চলতে হবে সবাইকে, অন্যথায় পঞ্চায়েত নির্বাচন নিয়ে জেলা ও ব্লক কংগ্রেস কমিটিকে প্রদেশ কংগ্রেস যে ক্ষমতা প্রদান করেছে তা কর্তন করতে বাধ্য হবে এবং পঞ্চায়েত নির্বাচন নিয়ে সিদ্ধান্ত নিতে বাধ্য হবে প্রদেশ কংগ্রেস। এদিকে দলের অসন্তোষের কথা স্বীকার করে বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া বলেন, দলের মধ্যে অসন্তোষ স্বাভাবিক। অন্যদিকে সিন্ডিকেট চক্রের কাছ থেকে প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার নামে অর্থ দাবির কথোপকথনের এক অডিও কল রাজনৈতিক মহলে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। তার আগে মহিলা প্রদেশ কংগ্রেস সভানেত্রী মীরা বরঠাকুরের এক ফোন কলের অডিও ভাইরাল হলে তুলপাড় সৃষ্টি হয়। এ নিয়ে মীরা বরঠাকুর থানায় এজাহার দায়ের করেছে। এভাবে একের পর এক অডিও কল ভাইরাল হওয়ায় কংগ্রেসের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অডিও ভাইরাল প্রসঙ্গে প্রতিক্রিয়া প্রকাশ করে প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা বলেন, এর সঙ্গে তিনি জড়িত থাকার প্রশ্নই আসে না। তিনি ইতিমধ্যে মহানগর পুলিশ কমিশনারের সঙ্গে যোগাযোগ করে দোষীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করার দাবি জানিয়েছেন। একই সঙ্গে সোমবার ভূপেন বোরার পক্ষে হাতিগাঁও থানায় একটি এজাহার দায়ের করা হয়েছে। উল্লেখ্য, বিধানসভা অধিবেশন চলাকালে সিপিএম বিধায়ক মনোরঞ্জন তালুকদারের নামে অনুরূপ অডিও ভাইরাল হয়েছিল। সিন্ডিকেট চক্রের কাছ থেকে অর্থ দাবির অডিও ভাইরাল কাণ্ডে জড়িত ব্যক্তিদের পুলিশ শনাক্ত করতে পারবে কিনা সে এক বড় প্রশ্ন। পরবর্তী খবরটি হল, চীনের উপর একশো চার শতাংশ হারে শুল্ক চাপানোর হুঁশিয়ারি, চব্বিশ ঘন্টা সময় বেঁধে দিলেন ডোনাল্ড ট্রাম্প। বিশ্বজুড়ে শুল্ক যুদ্ধে লিপ্ত আমেরিকা, নিজ অবস্থানেই অনড় থাকার কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
চীনের উপর চৌত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন তিনি। শুক্রবার পাল্টা একই হারে আমেরিকার পণ্যে শুল্ক বসানোর কথা জানিয়েছে বেজিং। আর এবার চীন সেই সিদ্ধান্ত প্রত্যাহার না করলে আরও পঞ্চাশ শতাংশ শুল্ক বসানোর হুঁশিয়ারি দেন ডোনাল্ড ট্রাম্প। বেজিংকে চব্বিশ ঘন্টার সময়সীমা বেঁধে দিলেন ডোনাল্ড ট্রাম্প। তার মধ্যে সিদ্ধান্ত প্রত্যাহার না করলে চীনা পণ্যের উপর আমেরিকার বসানো মোট শুল্কের হার বেড়ে দাঁড়াবে একশো চার শতাংশ। করোনা থেকেই খরা শুরু হয়েছিল। ট্রাম্পের শুল্ক আরোপের জেরে আরও পতন লক্ষ্য করা গিয়েছে বিশ্ববাজারে। আর এবার চীনের সঙ্গে সেই শুল্ক যুদ্ধ আরও জোরালো করতে চলেছে আমেরিকা। চীনের সঙ্গে সব বৈঠকে বসার আর্জিও খারিজ করা হবে বলে জানান ডোনাল্ড ট্রাম্প। এ নিয়ে আজ এক বিবৃতিতে চীনের বাণিজ্য মন্ত্রক সূত্রে জানানো হয়, চীনের উপর শুল্কের হার বাড়ানোর সিদ্ধান্ত আমেরিকার জন্য ভুল হবে। আমেরিকার ব্ল্যাকমেইল বা প্রতারকের মুখোশ ফাঁস হয়ে গিয়েছে বলে বিবৃতিতে দাবি করে চীন। এমনকি সেখানে এও বলা হয়, যদি আমেরিকা নিজ সিদ্ধান্তে অনড় থাকে ও এভাবে জোরাজুরি করতে থাকে তাহলে শেষ দিন পর্যন্ত লড়াই করে যাবে চীন। প্রথম দিন থেকেই ট্রাম্পের শুল্ক নীতির প্রবল বিরোধিতা করে আসছে চীন। যেন তেন প্রকারেন শুল্ক যুদ্ধের মোকাবিলা করতে তারা প্রস্তুত বলে আগেই জানায় বেজিং। আজ চীনের কমিউনিস্ট দলের মুখপাত্র পিপুলস ডেইলিতে বলা হয়, আমেরিকার শুল্কের জেরে প্রভাব পড়বে চীনে, তবে মাথায় আকাশ ভেঙে পড়ার পরিস্থিতি হবে না। দু হাজার সতেরো সালে প্রথম শুল্ক যুদ্ধ শুরু করেছিল আমেরিকা, তবু আমরা উন্নয়ন থামাইনি, সহনশীলতার পরিচয় দিয়েছি। আমাদের যত চাপ দেওয়া হয়েছে আমরা তত শক্তিশালী হয়েছি। প্রসঙ্গত, দুই এপ্রিল বিশ্বব্যাপী একাধিক দেশের উপর পারস্পরিক শুল্ক কার্যকর করেন ডোনাল্ড ট্রাম্প। পরবর্তী খবরটি হল, ঘরের ভেতর থেকে উদ্ধার দশ ফুটের কিং কুবরা, আতঙ্কিত গ্রামবাসী। দক্ষিণ ধলাইয়ের শেওড়ারতুল গ্রাম পঞ্চায়েতের আরাধনপুর গ্রামে সোমবার এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। বিদ্যুৎ শীল নামক এক ব্যক্তির ঘর থেকে উদ্ধার হয়েছে প্রায় দশ ফুট লম্বা একটি বিশাল আকারের বিষধর কিং কুবরা। এই অপ্রত্যাশিত ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। জানা যায়, সোমবার সকালে বিদ্যুৎ শীলের ঘরের ভেতর অস্বাভাবিক শব্দ শুনতে পান তিনি। প্রথমে বিষয়টি গুরুত্ব না দিলেও কিছুক্ষণ পর একই ধরনের শব্দ আবারও শোনা গেলে তিনি খুঁজতে শুরু করেন। তখনই তার নজরে পড়ে ঘরের ভেতরে বিশাল আকারের সাপটি। কিং কুবরার মতো ভয়ঙ্কর বিষধর সাপটিকে দেখে হতভম্ব হয়ে পড়েন তিনি ও তার পরিবারের সদস্যরা। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় স্থানীয় হাওয়াইতাং বিট কার্যালয়ে। খবর পেয়ে বনকর্মীরা ঘটনাস্থলে ছুটে আসেন, তবে সাপের বিশাল আকার দেখে তারা উদ্ধারের সাহস পাননি। তাদের কাছে সাপটিকে ধরার মতো উপযুক্ত সরঞ্জামও ছিল না বলে জানা গেছে। এরপর খবর পাঠানো হয় জেলা বন্যপ্রাণী উদ্ধারকারী দলের কাছে। দুপুর নাগাদ বন্যপ্রাণী উদ্ধারকারী দলের সদস্যরা আরাধনপুর গ্রামে পৌঁছান। দীর্ঘক্ষণ চেষ্টার পর অবশেষে তারা সাপটিকে কাবু করতে সক্ষম হন। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এর আগে তারা এত বড় আকারের কিং কুবরা দেখেননি। লোকালয়ে কিভাবে এমন বিষধর সাপ প্রবেশ করলো তা নিয়ে আতঙ্ক ও কৌতূহল সৃষ্টি হয়েছে। উদ্ধারকারী দল সাপটিকে তাদের সঙ্গে করে নিয়ে শিলচর নিয়ে গেছে। এই ঘটনায় সমগ্র এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং মানুষজন তাদের ঘরবাড়ির আশেপাশে আরও সতর্ক থাকার কথা বলেছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই।